নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখতে দেখতে পুজোর 4টে দিন কিভাবে যে কাটিয়ে ফেললাম সত্যিই বোঝা গেল না। তো আজকে মনটা একটু ভারাক্রান্ত, আজকে হলো বিজয়া। তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই বিজয়ের প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। তো যেহেতু বিজয়া, তো বিজয়াতে তো আমরা গুরুজনদের প্রণাম করি, তো সেই কারণে আজকে কিন্তু কাকার বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন খোকন বাবা, উনি কিন্তু আমার সম্পর্কে জেঠু হন। আর তার পাশেই যাকে দেখছেন ইনি হলো রেখা মা, আমার সম্পর্কে জেঠিমা, কিন্তু আমি ছোটোবেলা থেকে এই ডাকেই অভ্যস্ত। এখানে রয়েছে পিসি আর রয়েছে পিন্টু। তো প্রথমেই এখানেই এসেছিলাম বিজয়া করতে। আর এই বিজয়াটা একটা যেন ছোটোবেলা থেকে একটা ইমোশন আলাদাই ছিল। বিজয়া করতে আসা, আমরা একে অপরের আত্মীয়দের বাড়িতে বিজয়া করতে যাই বা আশেপাশের বাড়িতে যাই, আর বিজয়া করতে যাব মিষ্টি মুখ হবে না সেটা কি হতে পারে? তো দেখো কত কি আয়োজন করেছি। এখানে কিন্তু ছিল রসগোল্লা আর তার সাথে কিন্তু ছিল ক্ষীরের গজা। তো আর কিছু খাওয়া সম্ভব না, যেহেতু একটু রাত্রে গেছি, সেই কারণে কিন্তু আমাদেরকে দেখো কত কি এনেছিল, এগুলো প্যাকেটটাই রেখেছে। দেখতে পাচ্ছ চিপস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এত কিছু খাওয়া তো সম্ভবই নয়। তো এই যে বিজয়া করতে গেলে ছোটোবেলায় মনে আছে, বিজয়া যখন আমাদের বাড়িতেও আমার দাদারা আসতো বিজয়া করতে বা আশেপাশে যারাই বিজয়া করতে আসতো তাদেরকে কিন্তু মা নিজে হাতে নিমকি, নাড়ু, ঘুগনি এইসব বানিয়ে দিত।
যাদের ভিডিও কোনোদিন দেখেনি এদের একটা ভিডিও করে নিয়ে যাই। এবার টিভিতে।
তো এখন আর সত্যি ঘুগনিটা বানানো হয় না, সেইভাবে কেউ বিজয়াও করতে আসে না। তো এখন সেই কারণে মা শুধু নাড়ু আর কিন্তু নিমকিটা বানায়। তো তারপরে এসেছিলাম আমার জেঠিদের ঘরে, তো সেখানে বিজয়া করে এখন এসছি আমার মায়ের ঘরে। তো এখানে বিজয়া করতে এসেও দেখো মা কত কিছু দিয়েছে, মিষ্টি, নাড়ু আর তার সাথে কিন্তু দিয়েছে নিমকি। আর এইদিকে বাবার অবস্থা দেখো, ভিডিও করছি বলে কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, আবার হাসছে মিষ্টি মিষ্টি করে। তা আমি বললাম একটু তোমাদেরও ভিডিও করি। তো তারপরে দেখো কি বলছে দুষ্টুটা।
কি বলছো আবার?
হ্যালো, আমি বিজয় দশমী করতে এসেছি।
কোথায়?
দিদুন বাড়িতে।
তাই? তা সবাইকে শুভ বিজয়া বলো।
শুভ বিজয়।
এইদিকে এইদিকে বলো শুভ বিজয়া।
শুভ বিজয়।
তো এইদিকে রান্নাঘরে এসে দেখি মা কিন্তু এখন রাত্রের খাবার দাবার রেডি করছে, মানে রুটি বানাচ্ছে। তো মায়েরও একটা ভিডিও ক্লিপিং নিলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও নতুন নতুন ভিডিও কিন্তু আসতে চলেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। আর নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নিও। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।